হঠাৎ করে মনে করো চাই দেখি যে আমার গাড়ির সাইডে নিচে তেলাপিয়ার মাছ তো আইনা ডালছিল, তিন চারটা তেলাপিয়া ফালাইতেছে নিচে মাটির মধ্যে। ঘটনাটা হয়েছিল, আমি তো একজন পেশাদার ড্রাইভার, গত এগারো বছর ধরে আমি গাড়ি চালাই। তা আমরা তো সরাইল একটা আড়ত আছে, মাছের আড়ত, এটা তো সবাই জানে। এই আড়তের মধ্যে আরমান ভাই নামে একটা ঘর ছিল, ওই ঘর থেকে আমার সবসময় মাছের টিপের মধ্যে ফাড়াইতো প্রতিদিন রাইতে। তে ঘটনাটা ঘটছে আমরা কালীগঞ্জ ওই যে বলেন না সানপুর, ওই সানপুরের পশ্চিম পাশে একটা ইয়ে আছে তোমার, ওই যে ফিশারি আছে, প্রায় সাতটা আটটা পুষ্কুনি এরা কাটটা এই জায়গার মধ্যে এরা মাছ টাছ চাষ করে। তখন ওই জায়গার মধ্যে আমার ট্রিপে পাঠাইছে। এমনকি যে যারা আসিল এরা কইছে যে ভাই যেহেতু যাইতেছেন আমরা পুরা ফিশারির মাছ শেষ হইলে কিন্তু টিপ ছাড়তেইব। তাই আমিও চুক্তিপত্র করে আমার সাথে হেরা গেছে বা আমার নিচে নেওয়ার পরে তো গেলাম, পানি টানি বললাম, বইরা গেলাম। তে আমরা মাছের টিপ যারা মারি গাছে রাত্রেবেলা গাড়ি নিয়ে, তখন তো মনে করেন এই যে পুষ্কুনিটা আছে, এই পুষ্কুনির যে পুষ্কুনি থেকে আমরা মাছ আনুম আর কি, এই পুষ্কুনির পাশে নিয়ে আমরা রাত্রেবেলা গাড়ি লাগাই দিই। আমরা দুইটা আড়াইটা পর্যন্ত এই পুষ্কুনির পাশে গাড়ির মধ্যে আমরা তাহন লাগে। তখন জাল্লা রায় জাল ফালা, তারপরে মাছটা উঠাই, তারপরে ফজর আগে আমরা আবার আড়ত আই পড়ি। তখন আমি গেলাম, তখন তো এই সানপুরের পরে কিন্তু রাস্তা যতটুকু আছে, এরপরে কিন্তু আবার মাটির রাস্তা আছে, কিছু গাছ গাছালি আছে, মাটির রাস্তা, ছোটো মোটো একটা বাজার। এই বাজার থেকে হাতের বামে মোর্চা দিয়া সোজা একদম বন্ধের মধ্যে একটা ফিশারি হইছে, এরা সাত আটটা পুষ্করণী কেটে এরা মাছের ফিশারি দিছে। এই জায়গার মধ্যে নিয়ে গাড়ি লাগাইলাম, লাগাইছি প্রায় রাত্রে এই সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটার দিকে না গাড়ি লাগাইছি। লাগানোর পরে তখন হেরা জাল ফালাইছে আয়া প্রায় আড়াইটার দিকে জাল ফালাইছে। জাল থেকে হেরা মাছও এক টান দিছে, এক পুষ্করণীর মধ্যে একটা টান দিছে, দেওয়ার পরে কিছু মাছ উঠছে, প্রায় চার পাঁচটা মাছ আইনা আমার গাড়ির ডালছে। ডালার পরে আমার কইছে যে বাতিজা, যে বেটা মালিক আছিল মাছের ফিশারির মালিক, তা আমি কাহা ডাকতাম যে আমার সাথে চুক্তি করছিল, আমার বাতিজা কইরা অনেক আদর করতো। তখন কইছে বাতিজা কা তোমার একটা বড় একটা ডেক আছে না, ডেক দিছিল আমারে, আর কইছে যে এই ডেকটা দিয়া যেহেতু আমরা মাছ ছাড়ছি, পানিটার মধ্যে তুমি পিছনে উঠটা, তুমি তো বসে আছিস, একটু পানিটা লাড়া দিও। লাড়া দিলে তোমার ঘটনা হইল, যারা মাছের ব্যবসা করে হেরা অবশ্যই জানে, এই লাড়া দেওয়ার কারণ হলো যে মাছগুলি আইন না পুষ্করিণী থেকে আমার গাড়ির মধ্যে ডালো, ওই লাড়ার ছুটে পানির বাড়ির ছুটে মাছগুলি মরে না।
যতক্ষণ লাড়া দিব ততক্ষণ মাছগুলি তোমার ইয়া থাকবো আর কি, জেতা থাকবো। তখন আরো তো তো আবার মরা মাছ আনলে সমস্যা, জেতা আনতেইব। তখন আমার কইছে বাতিজা কার মাছটি মরে যাবো গা, তুমি ডেকটা দিয়া একটু লাড়া দিও, আমরা যতক্ষণ পর্যন্ত শেষ না করছি। আমি বলছি কার সমস্যা নেই। তখন আমার একটা ডেক দিল বড়, দিয়ে সেটা আমার পিছনে উঠে দিয়া তার একটা ছোট মোবাইল মোবাইল লাইট ছিল, ছোট বাটন মোবাইল, মোবাইল লাইটটা দিয়া তা গেছে গা। ওই তোমার দূরত্ব রইল মনে করো তোমার মোটামুটি একটু ভালো দূরে, দুই মিনিট আটটা দিতে ফিশারি। আমার গাড়ি যে জায়গায় রাখছে এই জায়গার থেকে আর রাস্তা নাই, মানে মোটামুটি যাওয়ার মতো কোনো ইয়া রাস্তা নাই গাড়ি নিয়ে, হাইটটা হাইটটা ফিশারির মধ্যে যাওয়া লাগে। তো নিয়ে নিয়ে আমার গাড়ি হেরা গেছে, আমি রেখে দেবো। তে আমি তো লাড়া দিতাছি লাড়া দিতাছি, হঠাৎ করে মনে করো সাইড দেখি যে আমার গাড়ির সাইডে নিচে তেলাপিয়া মাছ তো আইনা ডালছিল, তিন চারটা তেলাপিয়া ফালাইতেছে নিচে মাটির মধ্যে। কিরে আমি মাছ তো লাড়া দিতেছি, মাছ দিয়ে নিচে পড়ে গেল গা, মনে ফালদা ফিরে গেছে। লাড়ার সময় তো ফাল টাল দিয়ে মাছ অনেক সময় ফালদা ফিরে গেছে। তখন তো আমি নামলাম, নাইমা সাইরা তিনটা মাছ লইয়া আবার গাড়ি দিলাম, দিয়ে আবার উঠলাম, ওইটা সাইরা আবার পানি বাইরেতেছে। আবার তোমার দুই তিন মিনিট পর ওই সাইড দিয়ে আবার যে সাইডে যে জায়গাটা পড়ছিল প্রথম মাছটা আমি উঠেছিলাম, এর আরেকটু সামনে এই সাইডে তিন চারটা ফালাইতেছে মাছ, আবার আমার বাম পাশে মাছ ফালাইতেছে। তখন তো আমার বিরক্ত বোধ হইতেছে, আমি কি মাছ কেমন লাড়া দেবো নাকি মাছ একটু কম, মাছ টুকাইতে টুকাই দিয়ে আমার সময় দিতেছে গা, আমার মাছ মরে জায়গা কা দিয়ে করবো চিল্লাচিল্লি। আবার নামলাম, নামা সেটা আবার টুকাই টাকাই লাইট দিয়ে বিচারে বাসেরা গাড়ির তলে টলে যা আছে সব বিচারে দিকা যেটা পাইছি সব আবার গাড়ি ডালছি, এটা ফালাইছি, ফালাই সেটা ভালোভাবে দেখছি আর কোনো মাছ টাছ নাই নিচে। তখন আবার উঠছি, ওটা সেটা আবার বাড়ি আবার পানি বাইরেতেছি ইয়া দিয়ে সেটা অন সাইড দিয়ে আমার বুড়ির সামনে থেকে আমার কেবিনের সামনে মাছ ফালাইতেছে। প্রথম দেখছি তো সাইডে দুই তিনটা যখন আবার সাইডে দেখছি, তখন আমি কই বুঝছি আমার ডিউটি দুইটি করতে হইব, একবার উঠাই দিব আবার গিয়ে সেটা বাইরে দিব, এই উঠাই দিব বাইরে দিব। নামছি, নামা যখন মোবাইল লাইট দিয়ে যখন দুই তিনটা যখন গাড়ি ফালাইছি সাইড দিয়ে আবার আমার গাড়ির কেবিনের সামনে আবার মাছ ফালাইতেছে। তখন আবার কেবিনের সামনে গিয়ে দিয়ে একবার আয়নার সামনে আবার দুই তিনটা ফালাইতেছে। তখন তো আর ঘটনাটা আমি বুঝলাম না, আমার শরীরে একটা বিচার মারছে যে এই কাহিনীটা তো বুঝলাম না যে মাছ পড়লে তো আমার ফাল দিয়ে পড়লে আমার সাইডে পড়বো, আমার বডির সাইডে আশেপাশে পড়ছে বা গাড়ির তলও গেছে সাইডে, অনেক সময় একটু পিছিয়ে গেছে, পিছের চাক্কাটা ফাইল গিয়ে আমি যে কোনো ভাবে উঠাইছি, কিন্তু আমার গাড়ির সামনে একবারে কেবিনের সামনে আয়নার সামনে অত দূরে তো মাছ যাওয়ার কথা না, হ্যাঁ মাছ কিভাবে গেল?
তখন যে সামনের যে মাছটা ছিল, এই মাছটা সামনের থেকে আমি ডাল দিছি, আমার গাড়ি পড়ছে কিনা আমি জানি না। এই অবস্থা থেকে আমার শরীর যখন বিজারা মারছে, আমার শরীরের পশম দাঁড়ায় গেছে গা, তখন আমার ভিতরে একটা সিয়ন ঘামা মেরে দিছে যে মানে এটা খুব ডরের বিষয় না এটা, যে হঠাৎ করে আমার গা অত সামনে কিভাবে মাছ যাব। তখন আমি এখান থেকে গেলাম গা সোজা দুইটা ওই যে কাহার কাছে, কাহা তো গিয়া দেখি আবার জাল একটা অলরেডি টান দিয়া লাইছে, তখন মাছের ডামা উঠাইবো আমার গাড়ি টানবার লেগা। তখন কইছে কিরে বাতি যা কি তুই ইয়া নাইলি দূর। তখন না কইছে মাছটি একটু পানিটা একটু বাইরে বের লেগা। তখন আমি কইতাছি কা ঘটনা তো এটা না, ঘটনা তো আমি মাছ বাইরেতে পানি বাইরেতেছি ঠিকই, কিন্তু আমি যদি গাড়ির তাহি দুই মিনিট, আমার নিচে ডিউটি করানো লাগে পাঁচ মিনিট, ওকে নিচে কি সমস্যা তোর? আমি বলছি মাছ তো নিচে ডাইন সাইডে ফুরে থাকা পাঁচ ছটা, বাম সাইডে ফুরে থাকা, এরপরে মাছ টুকায় উত্তারি না আবার মাছ ফুরে থাকা, মাছ টুকে উঠতারি না আবার ফুরে থাকা। এটা করতে করতে তখন দিয়ে কেবিনের সামনে আমার গাড়ির আয়নার সামনে অনেক দূর তো দূরে প্রায় আট দশ কদম দূর দিয়ে মাছ ফাল্লা, মাছ তো কাহা তো দূরে আওয়ার কথা না। তখন কাহা আমি তো একলাই না, আমার ডর লাগতেছে, আমি তো কাহা পারতাম না, আমার সাথে একজন দিয়ে দিন, আমার পক্ষে কাহা হইতেছে না। দেখুন আমার শরীর গাম মেরে দিছে, তুই ভালো করছো তাই করছো, এমনি কোনো সমস্যা হয়েছে না তো তোর? আমি কই না সমস্যা হয়েছে না, আমি সামনে একটা মাছ যেটা ছিল আয়নার সামনে এটা এটা দিছি, যদি গাড়ি পড়ছে পড়ছে এটার চিন্তা বাদ দে, এটা পড়লে ফরক না পড়লে নাই, আই পড়ছস ভালো হয়েছে। প্রথম অবস্থাতে আমার একটু ইয়েও করছে যে তুই আরো আগে আইলে না কেন আমার কাছে। আমি কইছি আইসি না, আমি তো আর প্রথম অবস্থা বুঝছি না, মাছ চারটে পড়তেই পারে। তখন আমি কইলাম কাহা ঘটনাটা কি তাই, এই এই ঘটনাটা আমার সাথে এরকম হইলো কি লিগা? ও আচ্ছা এটা পরে কমু না, তার কথাটাও তো আমার বাইঙ্গা কইছে না, যেহেতু আমি রাত্রেবেলা আবার ড্রাইভিং করে গাড়িটা ক্লান্ত হইব, ইয়া গলেন না চানপুর থেকে আবার আমার আনন্দ লাগবো সকালবেলা। তখন এটা করতে করতে আমি হিয়া নই, যখন এখন কইছে যে যে সময় জালের থেকে মাছ যাইব এই সময় তুই শুধু হেরার সাথে যাইবে, আর নিলে আবার হেরার সাথে আই ফুটবে, তোর হিয়ানো তাহার দরকার নেই। তখন আমার সেই সারা রাত যতবার মাছ উঠাইছে আমার নিয়ে সাথে দিয়ে দিছে, আবার ফালাই আবার হেরা আমার সাথে করে আবার ফুটকুনি কিনারও কার সাথে লিয়ে পড়ছে। তারপরে মাছ শেষ, আমরা উঠে লাইছি, গাড়ি ফজর আজান দিলাইছে, তখন আমরা গাড়ি আন থেকে তাড়াতাড়ি করে টান দিছি, টান দিয়া গলেন না গুরুস্থানটা আমরা ফাইরেছি। ফাইর হওয়ার পরে কালীগঞ্জ বাজার আয়োজন আমরা ঢুকছি, তখন আমার কাহা কইছে যে মাছের পিছনে অনেক জিনিস জিনিসের সম্পর্ক, তুই কি তা আগে জানোস না? আমি কইছি না, আমি এটা কোনোদিন কোনোদিন আগে শুনছি না, বা এরকম আমার সাথে কোনোদিন ঘটছে না। আমি তো আরমান ভাইয়ের ঘরতে, জুয়েল ভাইয়ের ঘর থেকে তো আরো বহুত জায়গাত গেছি, সিনাই গেছি, এরপরে আমরা কালীগঞ্জ যে ইয়া আছে ফিশারি আছে, ওই যে গুরুস্থান আর শ্মশানের মধ্যে ইয়ান্দ গাড়ি রেখে ঘুমাইছি, আমার সাথে কার কোনোদিন কোনো ইয়ে হইছে না। এই ফার্স্ট আমি এই কারণে বুঝছি না কি যা সমস্যা রেখে। মাছের সাথে অনেক জিনিস থাকে, অনেক জিনিস বসবাস করে, বেশি অংশ যে ফিরিতনি যে আছে হেরা মাছের প্রতি নেশা বেশি, হেরা তোরে চাইছিল যে গাড়ির থেকে দূরে নিয়া হ্যাঁ গাড়ির মধ্যে ইয়া টিয়া করবো, এই অনেক ধরনের কথাবার্তা কইলো। এটা শোনার পরে আমি কইছি কাহাতে এই সময় কইলেন না আমারে রাইতে, তো কইছি না যদি কই তুই ডরে তো আর আমার কাছে আইতে না, আবার গাড়িটা লইয়া চালাই যাইবে, এই কারণে। অন্ত ফজর আজান দিলাইছে ইনশাল্লাহ, অনার কোনো ডর নাই। অলরেডি আমরা কালীগঞ্জ পাই দিয়া আমরা ইয়া পর্যন্ত আই পড়ছি।